আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, করোনা নিয়ে একের পর এক খবর, আর আপনাদেরকে চেষ্টা করি সবসময় লেটেস্ট আপডেটিংগুলো দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমাদের সেই প্রিয় পবিত্র নগরী সৌদি। সৌদিতে আসলে করোনা আক্রান্তের নতুন এক ভয়াবহ রিপোর্ট এসেছে যে আপনার বেশ কয়েকটা আন্তর্জাতিক গণমাধ্যম এবং কি সৌদির যেই গণমাধ্যমগুলো আছে সেখান থেকে দাবি করা হচ্ছে যে গতকালকে পর্যন্ত, মানে 8ই এপ্রিল পর্যন্ত এই আপনার সৌদিতে মোট করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা সরকারি হিসেবে হচ্ছে 2600 জন, আর এর মধ্যে অলরেডি 34 মানে 34 জন মানুষ মারা গিয়েছে, যার মধ্যে দুর্ভাগ্যজনকভাবে আমাদের বাংলাদেশের কিছু ভাই আছে, প্রবাসী ভাই, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, তাদের রুহের জন্য মাগফিরাত এবং দোয়া রইল। তো এর পাশাপাশি আপনার এই করোনাকে আপনার কন্ট্রোল করার জন্য সৌদি সরকার নানান ধরনের পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে লকডাউন সিচুয়েশনকে কাভার করার জন্য, কারণ সৌদিতে অসংখ্য প্রবাসী আছে, আর এই প্রবাসীরা আপনার লকডাউন সিচুয়েশনটাকে খুব বেশি মানছে না, যার কারণে সরকারের তরফ থেকে মানে কঠিন থেকে কঠিনতর কিছু রুলস ক্রিয়েট করা হয়েছে। যারা ঘর থেকে অপ্রয়োজনে বের হচ্ছে তাদেরকে কয়েক হাজার রিয়াল জরিমানা সহ আপনার ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে বা তাদের নিজ দেশে পাঠানোর মতন কঠিন কঠিন রুলস আপনার চালু করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এটাতে সৌদি সরকার কতটুকু সফল হচ্ছে? কিছুটা তো সফল হচ্ছে সেটা দেখা যাচ্ছে, তবে দুর্ভাগ্যজনকভাবে সৌদির যে রাজ পরিবার, আব্দুল আজিজ বিন সৌদের, মেবি ওনার নাম, আমি যতটুকু জানি যে এই পরিবারের যে গোড়াপত্তন যিনি করেছিলেন saudi arab নামক দেশটার, আরবের দেশের মধ্যে saudi arab হিসেবে যে আলাদা করা হয়েছে, এইখানে এই ব্যক্তির যে পরিবার আছে যারা এখন ক্ষমতায় আছে, কিং সালমান, তার বোন, আর সরি তার ছেলে <clears throat> Mohammad বিন সালমান সহ তাদের যে রাজ পরিবার অলরেডি করোনায় আক্রান্ত। আর এই খবরটা প্রকাশ করেছে আপনার কি বলা হয় নিউ ইয়র্ক টাইমসের মতন শক্তিশালী গণমাধ্যম। সেই গণমাধ্যম দাবি করেছে সৌদির রাজধানী রিয়াদের যিনি গভর্নর আছেন ফাইসাল বিন বান্দার, তিনি আপনার করোনায় আক্রান্ত হয়ে এই মুহূর্তে আইসোলেশন সেন্টারে আছেন, আর আইসিইউতেও মনে হয় আছেন। তার অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো সময় মৃত্যু হবে, এটা আপনার নিউ ইয়র্ক টাইমসের খবর। এর পাশাপাশি সৌদির রাজ পরিবারের আরও বেশ কিছু সংখ্যক মানুষ, ধারণা করা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে 150 জনের উপরে, যারা অলরেডি করোনায় ইফেক্টেড হয়েছেন। আর তাদের চিকিৎসার জন্য আপনার সৌদির যে কিং ফয়সাল যে হসপিটাল আছে, সেই হসপিটালে সৌদির রাজ পরিবারের মানুষদের চিকিৎসার জন্য শুধু বরাদ্দ করা হয়েছে। আর সৌদির গভর্নমেন্ট থেকে, মানে সৌদির রাজ পরিবার থেকে ওই কিং ফয়সাল স্পেশালিস্ট হসপিটালে একটা হাই অ্যালার্ট বার্তা পাঠানো হয়েছে। তো সেই বার্তায় লেখা হয়েছে যে আপনার ওই হসপিটালটাকে ভিআইপিদের জন্য সেবা দেওয়ার জন্য যাতে প্রস্তুত করা হয়, আর সেই হসপিটালকে 500 শয্যা বিশিষ্ট হসপিটালে এই মুহূর্তে পরিণত করা হচ্ছে। আর পাশাপাশি এই মুহূর্তে কিং ফয়সাল হসপিটালে যারা চিকিৎসাধীন আছেন বা স্টাফ কর্মীদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে শুধুমাত্র রাজপরিবারের ভিআইপি সদস্য যারা আছে, করোনায় আক্রান্ত হচ্ছে, তাদেরকে বা সাসপেক্টেড রোগী, তাদেরকে ওইখানে ট্রিটমেন্ট করা হবে, আর বাকি যারা আছে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তো এইটা আসলে একদিক থেকে কতটুকু যৌক্তিক আমি সেটা জানি না আপনার, কারণ ইসলামের যেখানে সূত্রপাত, ইসলামের যেখানে আইন চলে, সেখানে আপনি দেখেন কি সিস্টেম চালু হচ্ছে। এর পাশাপাশি আরও দুইটা খবর হচ্ছে, সৌদির যিনি বাদশাহ আছেন কিং সালমান, এই কিং সালমান এই মুহূর্তে করোনার হাত থেকে বাঁচার জন্য তিনি আপনার এক জায়গায় আত্মগোপন করেছেন। তো কোন সেই জায়গা? সেই জায়গার নাম হচ্ছে জেদ্দার লোহিত সাগরের কোনো এক দ্বীপে তিনি তার মানে কোন দ্বীপে তিনি অবস্থান করছেন সেই বিষয়টাকে সৌদির গভর্নমেন্ট হাইড করে রেখেছে। আসলে জানা যায়নি তিনি কোন দ্বীপে আছেন, বাট কোনো এক দ্বীপে তিনি যাতে মানে যেহেতু করোনা ভাইরাস এটা হচ্ছে হিউম্যান ক্যারিয়ার একটা ভাইরাস, মানবদেহ থেকে যারা ছড়ায়, সেই কারণে তিনি আলাদা হয়ে গেছেন। আর তার পুত্র মোহাম্মদ বিন সালমান এবং তাদের যে মন্ত্রী পরিষদ আছে, সেই মন্ত্রী পরিষদকে নিয়ে তিনিও জনচক্ষুর আড়ালে চলে গেছেন। কোথায় গিয়েছেন সেটার খবর নাই, যেহেতু প্রযুক্তির যুগ, সরকারের পক্ষ থেকে নানান ধরনের যে নির্দেশনা আসছে সেগুলো তারা আড়াল থেকে দিচ্ছেন। এর পাশাপাশি রাজপরিবারের আরও বাকি যে 150 জন আক্রান্ত রোগী আছেন এই মুহূর্তে সাসপেক্টেড, তাদেরকে কিং ফয়সাল স্পেশালিস্ট হসপিটালেই চিকিৎসা দেওয়ার বাইরে অন্যরা যারা সাধারণ নাগরিক আছেন তাদের জন্য সৌদি সরকার যথেষ্ট তাদের জায়গা থেকে করছেন। আর একটা বিশেষ ঘোষণা দেওয়া হয়েছে, আমার কাছে এই ঘোষণাটা ভালো লাগছে, এমনটাই হওয়া উচিত, যদিও ইউরোপ এবং আমেরিকার দেশগুলো অনেক আগে থেকে সিস্টেম অ্যাক্টিভেট করা, যে সৌদিতে করোনায় আক্রান্ত বা করোনায় সাসপেক্টেড রোগীদের এই মুহূর্তে সম্পূর্ণ বিনা খরচে আপনার চিকিৎসা চালানো হচ্ছে। এর পাশাপাশি সৌদিতে যাতে নতুন করে করোনা রোগী ঢুকতে না পারে বা প্রবেশ করতে না পারে বহির্বিশ্ব থেকে, সেই কারণে আন্তর্জাতিক ফ্লাইটগুলা আপনার লিমিটেড করা হয়েছে। আর এই যে কি বলা হয়, আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা সেখানে যোজন বিয়োজন করা হয়েছে। এর পাশাপাশি সৌদির মধ্যে থাকা অসংখ্য যারা প্রবাসী রয়েছেন, বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়ান, আরও অন্যান্য কিছু দেশের মালিক, তাদের ক্ষেত্রে যে সমস্যাটা দেখা দিয়েছে লকডাউনের ফলে অসংখ্য শ্রমিক যারা আছে তারা বেতন পাচ্ছেন। আমরা যারা প্রবাসী আছি, অনেকে আছেন সৌদিতে যাদের বেতনের ব্যাপারটাকে নিশ্চিত করা হয়নি। এখন এই বিষয়টা নিয়ে এ পর্যন্ত সৌদির রাজ পরিবার থেকে আসলে কোনো ধরনের ব্রিফিং আসেনি। যদি আসতো আমি হয়তো পাইতাম। এমনও হইতে পারে যে আমার হয়তো তথ্য রেফারেন্সে ঘাটতি থাকতে পারে, আপনাদের কাছে যদি থাকে। তবে আমার পরিচিত কিছু মানুষ আমি দেখেছি, যারা আপনার সৌদিতে আছে, অনেকে মাশাআল্লাহ মালিক থেকে যথেষ্ট ভালো সাপোর্ট পাচ্ছেন, আবার অনেকের মালিক আপনার বেতনই নাকি দিবে না। অনেকে বলছে যে যদি ফ্লাইট চালু হয়, ফ্লাইট চালু হলে 3 মাস বা 6 মাসের ভিসায় তাদেরকে নিজ দেশে প্রত্যাবর্তনের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আমি দেখছি গতকালকে আপনার মালয়েশিয়া যারা প্রবাসী আছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে যে মালয়েশিয়ার যে বর্তমান রানিং সরকার, তিনি মানে অল্প কিছুদিন হয়েছে ক্ষমতায় আসছেন, যথেষ্ট ধন্যবাদ দেওয়া উচিত এই মানুষটাকে। কেন যে মালয়েশিয়াতে আগামী 6 মাস প্রাইভেট প্রতিষ্ঠান যতগুলা যেইখানে আছে সেক্টর, সব ধরনের ছোট বড় মাঝারি ক্ষুদ্র যে প্রতিষ্ঠানগুলো আছে সেইখানে কোনো ধরনের কর্মী ছাঁটাই করা যাবে না। আমার কাছে এটা খুব সুন্দর সিদ্ধান্ত মনে হয়েছে, কারণ এখন যারা ধরেন মালিক শ্রেণী আছে তাদেরও আসলে দোষ কি? ধরেন একটা ছোট দোকান, সেই দোকানটা চললেই না আমি দুইটা কর্মীরে আসলে ব্যবসা দিয়া আমি লাভ কইরা তারে বেতন দিব। অনেকে আছে সেটাও ভুল বোঝেন, আমরা বুঝি। তবে ইউরোপের দেশগুলা ধনাঢ্য দেশ, তারা সরকারিভাবে যথেষ্ট বড় একটা অ্যামাউন্ট এই কাজগুলোর জন্য সাপোর্ট রাখলেও সৌদির ভেতরকার যে অবস্থা, সরকারের পক্ষ থেকে এখনো হাজার হাজার প্রবাসী যারা এখানে আছে, লকডাউনে আছে, তারা আসলে এক ধরনের কি বলা হয় অনিশ্চিত একটা জায়গায় ভুগছেন। সামনে রমজান, তো আমি বিশ্বাস করি নিশ্চয়ই সৌদির গভর্নমেন্ট যারা আছেন, অবশ্য আরবির উপর বিশ্বাস নাই ভাই, বুঝছেন নি? এটি দেখেন নিজেরা নিজেরা বাসনের লেগে কই কই গেছি গা। তবে ওই যে মৃত্যু এমন এক জিনিস, মৃত্যু যখন আপনার থাকবে, সাত আসমানের মধ্যে সিঁড়ি লাগাইয়েও পালানোর সুযোগ থাকবে না, মঙ্গল গ্রহে গিয়েও আপনি বাঁচার সুযোগ থাকবে না। মৃত্যু আপনাকে পাকড়াও করবে, আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবেন না। তো বাপ বেটা মিলা যেখানে লুকাইছে লুকাক, ভালো কথা, কিন্তু সৌদির যারা প্রবাসী আছে সৌদিতে আল্লাহর ঘর আছে, সো সেখানে অসংখ্য মানুষ আটকা পড়া আছে, হজে গিয়েছিল ওমরা হজে, তারাও অলরেডি আটকা পড়ে আছে। তা আমার মনে হয় যে তাদের জন্য বিশেষ কোনো প্রণোদনা সৌদি সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। আর অসংখ্য বাঙালি ভাইরা যারা আছেন সৌদিতে, তাদের উদ্দেশ্য কয়েকটা কথা বলে আজকের ভিডিও শেষ করে দিব। ভাই, সৌদিতে আমি দেখছি অনেক জায়গায় অনেকে বলেন যে অপ্রয়োজনে ঘর থেকে বের হয়, ওই আড্ডা দিতে জায়গা, এর বাসার থেকে হের বাসাতে আড্ডা দিতে যায়। আপনি খেয়াল রাখেন, এই মুহূর্তে সৌদির যে লাস্ট আপডেটিং 2600 থেকে এটা ধারণা করা হচ্ছে 2.5 লক্ষ বা 3 লক্ষ আপনার এই আগামী কয়েকদিনের মধ্যে এই করোনা ভাইরাসে আক্রান্তর সংখ্যা ছাড়িয়ে যাবে। আপনি হয়তো নিজেও জানেন না আপনি করোনা সাসপেক্টেড কিনা। আপনি গেছেন পাশের বাসার রুস্তমের লগে দেখা করতেন, সলমানের লগে, আপনি রুমের থেকে বাড়িয়ে যাইতে যাইতে হয়তো একটা কিছু ধরছেন হাতে, আপনি ভাবতেছেন আপনি সেফ, বাট এটা উচিত না। আপনি সম্পূর্ণ রুমবন্দি থাকেন, রুমের ভেতরে আপাতত আপনি সুরক্ষিত আছেন। রুমের বাহির থেকে বাহিরের মানুষের সাথে মেলামেশাটা এই মুহূর্তে খুবই ঝামেলা। আর আপনারাও ওই হে দোস্ত আছে দুয়ারটা খুললে দেয় কুদ্দুর বইয়া চাটা খেলে তাস তোস খেলে, আমি দেখছি সৌদিতে অনেকেই করেন, রুমের ভিতরে বসে সময় কাটান, অবসর সময় তাস খেলেন। আপাতত আল্লাহর ওয়াস্তে বাংলাদেশে থাকা আপনার পরিবারের কথা চিন্তা করে আপনি আপাতত এই ধরনের বাহিরে ঘোরাঘুরি এগুলো থেকে বিরত থাকুন। আর সৌদি দেওয়া সরকারের যে নিয়ম কানুনগুলো আছে কোয়ারেন্টাইন সিস্টেমের জন্য, সেগুলোকে শতভাগ ফলো করুন। অলরেডি মনে হয় তিনজনের উপরে বাঙালি মারা গেছে, আমি জানি তিনজন। এই সংখ্যাটা প্রকৃতপক্ষে কতজন আপনারা যারা ওইখানে আছেন হয়তো আপনারা কমেন্টে লিখতে পারেন। আর সর্বশেষ আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি, আমার অন্তর টানে, আমি জানি না কতটুকু আসলে আমার অন্তরের এই টান সত্যি, বাট আমার মনে হয় সামনে হজ আসছে, আর কয়েক মাস পরে হজ, রমজান, তো আল্লাহ ভালো জানে। আমার মন টানে রমজানের মধ্যে ইনশাল্লাহ সারা বিশ্ব থেকে করোনা ভাইরাসের যেই প্রাদুর্ভাব হোক, জৈব মারণাস্ত্র হোক, এটা তো একটা সিচুয়েশনে গেছে, আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে রক্ষা করবেন। আর আপনারা এই বছর রমজানে যার যার উপর জাকাত ফরজ আছে, শতভাগ জাকাত আপনি আদায় করেন। আর এই জাকাত আদায়ের জন্য সিস্টেম হচ্ছে আত্মীয় স্বজনদের মধ্যে যারা মধ্যবিত্ত আছে তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে ব্যাকআপ দেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।